সেই জালের যে কতগুলি মাছ পড়ছে সেটা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আশা করছি দেখতেছেন রবিউল ভাই কিন্তু অলরেডি আইসা পড়ছে। প্রিয় দর্শক, আমি আপনাদের সেখানে নিয়ে যাচ্ছি, অবশ্যই আমাদের সাথে থাকেন। ওই যে রবিউল ভাই আসতেছে, পাশে কিন্তু চায়না জাল দেখতেছেন বন্ধুরা। রবিউল ভাই আয় পড়ছে ভাই। গতকাল বলে কার্পু মাছ পাইছিলা দুইটা, গতকাল দুইটা কার্পু মাছ পাইছিল। আজকে দেখার বিষয় তার জালে আসলে কিরকম মাছ পড়ছে ইনশাল্লাহ সেটা দেখানোর জন্যই আমি কিন্তু সকাল থেকে অপেক্ষা করতেছি। অলরেডি দেখতেছেন রবিউল ভাই কিন্তু অলরেডি আইসা পড়ছে। এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি আজকে লাইভে ইনশাল্লাহ। আসলে জায়গাটাও অনেক ভালো, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। রবিউল ভাই দেখতেছেন জাল ছাড়তেছে ইনশাল্লাহ। ভাই মাছ তো দেখা যাচ্ছে ভাই মোটামুটি।
ভাই অবশ্যই ভাই, আমি কইলে আট করে যাইলে নাকি।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, অবশ্যই একটি লাইক করে দেবেন। আমি সরাসরি আজকে আপনাদের দেখাচ্ছি সকালবেলায় এই রবিউল ভাইয়ের চায়না দোয়ারী জালের একটি নতুন ভিডিও। ও দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মাছ কিন্তু মোটামুটি ভালোই পড়ছে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মাছও ভালো পড়ছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন কিন্তু জাল কি ছিল ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ জাল এই যে ইন্দুর আছে না, ইন্দুর, এই হারামজাদারা বসে বসে কাটছে।
হ্যাঁ হ্যাঁ, ইন্দুরা কাটছে। আমরা আপনাদের মাছগুলি পরে দেখাচ্ছি ইনশাল্লাহ, অবশ্যই সাথে থাকেন আমাদের। ওই সাইডে যে কতগুলি মাছ পড়ছে সেটাও দেখাবো ইনশাল্লাহ। জামাই নিয়ে যাও। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এই যে রবিউল ভাই জালটা ছাড়তেছে এবং কি ওই পাশে যে কতগুলি মাছ পড়ছে সেটাও ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি, অবশ্যই সাথে থাকেন। এই সকালবেলায় আপনাদের লাইভে একদম সরাসরি দেখাচ্ছি প্রিয় দর্শক। গতকাল কার্পু কয়টা পড়ছিল ভাই?
ভাই কার পাচ্ছিলাম দুইটা।
দুইটা।
হুম।
ও তা যাক ভালোই। আজকেও দেখলেন তো ওই সাইডে যে মাছ মোটামুটি ভালোই পড়ছে এবং কি আপনাদের দেখাচ্ছি এই সাইডে মাছ কতগুলি পড়ছে দেখতেই পাচ্ছেন। ওই সাইডে দেখি কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। প্রিয় দর্শক সকালবেলায় আপনাদের একদম সরাসরি আজকে দেখাচ্ছি সেই চায়না দোয়ারী জালের লাইভ ভিডিও। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা জাল তুলে কিন্তু যাচ্ছি, ছেড়ে ছেড়ে যাচ্ছি। অবশ্যই আপনার সাথে থাকেন, দেখে আমরা সরাসরি দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখতেছেন জালটা রবিউল ভাই ছাড়তেছে এবং সে অবশ্যই লাইক করে দিবেন প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের আজকে সকালবেলা সরাসরি রবিউল ভাইয়ের চায়না দোয়ারী জালের একদম সরাসরি লাইভ ভিডিও দেখাচ্ছি। ওই সাইডে কিন্তু মোটামুটি বেশ কিছু মাছ পড়ছে, আমরা এই সাইডে ছেড়ে ছেড়ে যাচ্ছি, দেখি এই পাশে কতগুলি মাছ পড়ছে প্রিয় দর্শক।
রবিউল ভাই গতকাল কিন্তু কার্পু মাছ পাইছিল দুইটা বলে, সেই জন্যই আজকে আমি সকালবেলায় চলে আসছি। অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি সেই রবিউল ভাইয়ের জন্য। রবিউল ভাই আসলো এই কিছুক্ষণ আগে, দেখতে পাচ্ছেন। আমরা আপনাদের দেখাই, এই যে জাল কিন্তু অলরেডি ছাড়তেছে রবিউল ভাই, দেখতেই আসছেন। দেখি আমরা এই কতগুলি মাছ পড়ছে ইনশাল্লাহ। আসলে কয়েকদিন যাবৎ তেমন একটা বৃষ্টি নেই, আজকেও তেমন একটা বৃষ্টি নেই, সেই জন্যই প্রিয় দর্শক মাছ আসলে কম। দেখতেই পাচ্ছেন মোটামুটি তাও বেশ কিছু মাছ পড়ছে। দেখেন রাজহাঁস,
আহ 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 আহ
দেখতেছেন রাজহাঁস, এই যে দেখতেছেন কি ভাই, এই দেখেন এই পাশেও মোটামুটি অল্প কিছু মাছ পড়ছে, দেখতে পাচ্ছেন অল্প কিছু মাছ, এছাড়া তেমন একটি মাছ নেই। ওই সাইডেও মোটামুটি ভালো মাছ পড়ছে, আপনারা দেখাই। আমরা এখন মাছগুলি বালতিতে ঢালবো এবং আপনাদের দেখাবো। আরো কিন্তু অনেকেই আছে, দেখতেছেন এই যে
পিছন দেয়া, পিছন দেয়া, সামান আসিস।
অনেকে যে জাল তুলে
হ্যাঁ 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 হ্যাঁ
গেতেছে গা, ওই যে অনেকে আছে, এরপর ওদিকে আছে। এভাবে কিন্তু আমাদের এলাকায় মাছ ঢালে।
সামান সামান যেন খস আসলে মলে জ্বালা তো নাই।
প্রিয় দর্শক দেখতেছেন আমরা এখন মাছগুলি যে কতগুলি পড়ছে এখন আপনাদের ঢেলে দেখাচ্ছি ইনশাল্লাহ। আমরা জালটা ছাড়লাম, ঝেড়ে কিন্তু মাছ রেখে দিচ্ছি। এখন আমরা জালটা থেকে
মাছ মাছ খাই মাছ
হ্যাঁ, শেষ করে দিব। মাছ তো জ্বালা মাঝে কুফা নাই, মিলাত করায়।
মানা নেই ওরা একবারে মাছ মিলাবো না আজকে ঠিক আছে আজকে
ও দেন দুইজনে কাজে লাগাইছে,
তো তোর জ্বালা মাছ না, আমি কি করবো?
মারামারি করেছে সারা মাছ গাইস
হ্যাঁ হ্যাঁ, মিলাত করায়, সে মিলাত
এক কার্য করে না, কার্য করে না।
মিলে সে খাবি আজকে খাবি তাই সে মিলে
সে কি খামো, সে খামো, কি খামো?
দেখতেছেন প্রিয় দর্শক দুইজনে আসলে কার্য করতেছে,
সবাই দিবি
ধরস
দুটি জাল পাশে তিনি মাছ পায় নাই। আসলে এই জালে মোটামুটি কিছু মাছ পাইছে এবং তিনি কিন্তু আসলে মাছ পায় নাই।
মাছ আজকে এক এক
তার
ঢেলে নিবি তো সিল মাছকে এরা মাছ ধরে জ্বালা মাছ আমি কাছে নাই আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখন মাছগুলি ঢেলে দেখাচ্ছি, দেখতেছেন আমরা এখন মাছগুলো ঢালবো, ঢেলে দেখাই আসলে কতগুলি মাছ পড়ছে। এই দেখেন এই পাশে মোটামুটি ভালোই পড়ছে, কয়েকদিন তারপর বৃষ্টি নেই, দেখতেছেন বড় বড় খলসে ট্যাংরা, এই যে দেখেন
ও মাই গো, ট্যাংরা পড়ছে গো।
ট্যাংরা, শিঙ্গি, মাগুরের জালি, এগুলি মাছই পড়ছে প্রিয় দর্শক দেখতেছেন। আসলে গতকাল বলে কার্পু মাছ পড়ছিল। এই যে দেখেন মোটামুটি এই সময় দেখতে পাচ্ছেন মাগুরের জালি এবং কি ট্যাংরা ভালোই পড়ছে ইনশাল্লাহ, মাশাআল্লাহ।
মাগুর পড়ছে। আর পিছন দিয়ে আসো,
আসলে আরেকটি জালের মাছ দেখাই আপনাদের। এই যে দেখেন এখানে আরেকটি জাল আছে, সেই জালে আসলে মাছ নাই, সেই জন্যই আর কি রাগ করছে।
ওটা তেমন বড় নাই।
এই যে অল্প কিছু মাছ, কিন্তু তেমন একটি মাছ নেই প্রিয় দর্শক। এই জালে কিন্তু মোটামুটি বেশ কিছু মাছ পড়ছে, দেখতেই পাচ্ছেন ইনশাআল্লাহ। এমনকি উপাশে বেশ কিছু মাছ আছে, আপনারা কিন্তু দেখতেছেন। এই চায়না দড়ি জালটা এখানে পেতে রাখছিলাম গতকাল সন্ধ্যাবেলা, এই এখন ব্যাঙ লাফ দিছিল। আমরা ওই সাইডে কতগুলি মাছ পড়ছে সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ।
কিচ কিচ হোতা হো, কিচ কিচ হোতা হো, মেরে মার কি চালা চলা, কিচ কিচ হোতা হো।
মাগুর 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 দেখতেছেন প্রিয় দর্শক। কিচ কিচ দেখতেছেন রবিউল ভাইয়ের অভিনয় আর কি সেই লাগে। আসলে রবিউল ভাইয়ের ভিডিও আপনারা অনেক দেখেছেন, আমার এই চ্যানেলে আছে, আজকে চলে আসছে প্রিয় দর্শক। আমরা ওই সাইডের মাছগুলো এখন ঢেলে দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকেন। প্রতিদিনই আপনারা দেখতে পারবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় দর্শক। আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে মাছ ধরার আপডেট ভিডিও দেই প্রতিদিনই, আমরা কোনো ফেক ভিডিও দিই না, সরাসরি রিয়েল ভিডিও দিই প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন এমনকি এই পাশে যে টুনের মাছগুলি আমরা এখন ঢেলে আপনাদের দেখাচ্ছি প্রিয় দর্শক। এই দেখেন পাশের মাছগুলো তো দেখলেন, এই যে দেখেন মোটামুটি আর কি বেশ কিছু মাছ আর কি খাওয়া চলবে। কাঁকড়া দেখতেই পাচ্ছেন, কাঁকড়া, হ্যাঁ চিমটি দিব, ছেড়ে দাও। এই যে তেমন একটি মাছ নেই প্রিয় দর্শক, গত 2 দিন ধরে বৃষ্টি নেই, সেজন্য তেমন একটি মাছ নেই। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। খোদা হাফেজ।